জামাতে ইসলামীর কেউ আজান ও নামাজ পড়াতে পারবে না বলে হুঁশিয়ারি বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিবের। হাবিবের বিরুদ্ধে স্থানীয় বিএনপির ঝাড়ু মিছিল, আওয়ামী লীগের দোসর উল্লেখ করে স্লোগান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব বলেছেন, জামাত মিথ্যা কথা বলে, এদের পেছনে নামাজ হয় না। এরা স্বাধীনতা বিরোধী রক্কাটা গ্রুপ, এরা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। পাবনার আটঘরিয়াতে জামাতে ইসলামীর কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবেন না এবং কোনো ইমাম নামাজ পড়াতে পারবেন না বলে হুঁশিয়ারি দেন তিনি। এদিকে এমন সময় একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে হাবিবের বিরুদ্ধে স্থানীয় বিএনপিকে ঝাড়ু মিছিল করতে দেখা যায়। মিছিলে তাকে আওয়ামী লীগের দোসর উল্লেখ করে স্লোগান দেয় বিক্ষুব্ধ নেতাকর্মীরা। তবে ভিডিওটি কবের শিওর হওয়া যায়নি। গত শনিবার পাবনা জেনারেল হাসপাতালে আটঘরিয়ায় জামাত বিএনপির সংঘর্ষে আহত বিএনপি নেতাকর্মীদের দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়। এ সময় জামাতের অফিসে থাকা কোরআন পুড়ে যায়, এই নিয়ে জামাত নেতাকর্মীদের ক্ষোভ জানাতে দেখা যায়। ভাইরাল ভিডিওতে হাবিবুর রহমান হাবিবকে বলতে শোনা যায়, এখন থেকে আটঘরিয়ায় কোনো মসজিদে জামাতের কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। তিনি বলেন, জামাত পাকিস্তানের দোসর ছিল, তাই আটঘরিয়াবাসীকে আহ্বান জানাবো এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। জামাতের অফিসে কোরআন ও হাদিস পড়ানোর বিষয়ে তিনি বলেন, আমাদের নেতাকর্মীরা কোরআন পড়ায়নি, তারা জামাত নিজেরাই কোরআন পড়িয়েছে। বিএনপির কোনো নেতাকর্মী কোরআন পড়াতে পারে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যদি বিএনপির নেতাকর্মীদের কোরআন পড়ানোর ভিডিও ফুটেজ দেখাতে পারেন তাহলে সমস্ত দায় দায়িত্ব আমি নেব। আর আমাদের যে একশো মোটরসাইকেল ভাঙছে তার ক্ষতিপূরণ দিতে হবে তাদের। এ বিষয়ে আটঘরিয়া উপজেলা জামাতে ইসলামের আমির মাওলানা নকিবুল্লাহ বলেন, হাবিব সাহেব বিএনপির একজন দায়িত্বশীল হয়ে আজান ইমামতি নিয়ে এত বড় একটি ন্যাক্কারজনক বক্তব্য দিয়েছেন, এটার জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মিথ্যা কথা বলে তিনি নাটক রচনা করতেছেন। উল্লেখ্য, দেবোত্তর ডিগ্রি কলেজের নির্বাচনে ফরম তোলাকে কেন্দ্র করে বিএনপি জামাত পাল্টাপাল্টি বিক্ষোভ সংঘর্ষ, অফিসে মোটরসাইকেল ভাঙচুরে জড়িয়ে পড়ে। এসব ঘটনায় একে অপরের ওপর দোষারোপ করেছেন স্থানীয় বিএনপি ও জামাতের নেতারা।